আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন ব্যক্তি যদি এক রাতে একাধিকবার স্ত্রী সহবাস করে তাহলে তাতে কোনো গুনাহ হবে কিনা? আর স্ত্রী সহবাস করার পরে সমস্ত শরীর কি গোসল দিয়ে নিতে হবে? গোসল শব্দটি আমরা কোরআনের ৫ নম্বর সূরা আল মাইদা এর ৬ নম্বর আয়াত থেকে বুঝব। আল্লাহ বলছেন, যখন তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা যখন নামাজের জন্য যাবে, তোমরা যারা বিশ্বাসী, তখন তোমাদের ধুয়ে নিতে হবে মুখমণ্ডল আর দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত, আর মাথা এবং পা গ্রন্থি পর্যন্ত, সমস্ত মাথা এবং পা, দুই পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। মুছে নেওয়া আমরা সবাই বুঝি, এভাবে আমরা মুছে নিই। আর ধুয়ে নিতে হবে, পানি দিয়ে আমরা ধুয়ে নিই। ফাকসিলু, যাকে গোসল দিতে হয়, গোসল দেওয়া মানে গোসলের বাংলা হলো ধৌত করা। এরপরে আমরা যদি ২৪ নম্বর সূরা আর নূর এর ৫৮ নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত মিন ক্বাবলি সালাতিল ফজর ওয়া হিনা তাদউনা থিয়াবাকুম মিনায যাহিরা ওয়া মিন বা'দি সালাতিল ইশা সালাসু আওরাতিল লাকুম লাইসা আলাইকুম ওয়ালা আলাইহিম জুনাহুম বা'দাহুন্না তাওয়াফুনা আলাইকুম বা'দুকুম আলা বা'দ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি ওয়াল্লাহু আলিমুল হাকীম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তারা তোমাদের কাছে অনুমতি নিয়েই আসবে যারা তোমাদের আমল দখলে রয়েছে, আর যারা এখনো সাবালক হয়নি তিনটি সময়, ফজরের নামাজের পূর্বে আর দুপুর বেলা যখন তোমরা নিজেদের কাপড় খুলে রেখে দাও, আর ঈশা নামাজের পর। এই তিনটি সময় হচ্ছে তোমাদের জন্য যৌন চাহিদা পূরণ করার সময়। এরপরে তোমাদের জন্য আর তাদের জন্য কোনো বাধা বাধ্যকতা থাকবে না, তোমরা তো নিজেদের মধ্যে একে অপরের কাছে আসা যাওয়া করেই থাকো। এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করছেন। আসলে আল্লাহ সবকিছু জানেন আর তিনি মহান কুশলী। একজন মানুষ যখন বিবাহ শাদী করে তখন তাদের উত্তেজনা অবশ্যই একটু বেশি থাকে, তো তারা এক রাত্রে তিনবার সহবাস করতে পারবে।
সহবাসের নিয়ম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিন ক্বাবলি সালাতিল ফজর, ফজরের নামাজের পূর্বে, ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ জাহিরা, জোহরের সময় যখন তোমরা একেবারে কাপড় খুলে রেখে দাও, সতর ঢাকা কাপড় খুলে রেখে দিয়ে স্বামী স্ত্রীকে পরে, স্ত্রী স্বামীকে পরে, যা 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রীরা স্বামীদের পোশাক, স্বামীরা স্ত্রীদের পোশাক। তো সতর ঢাকার পোশাক হলো এই কাপড়ের পোশাক। এই পোশাক খুলে যখন যৌন চাহিদার যে পোশাক স্বামী স্ত্রী একে অপরকে যখন পরবে, তো দুপুরের সময় দুইজনের শরীরে কোনো কাপড় থাকতে পারবে না। অমিন বাদি সালাতিল ঈশা, আর ঈশা নামাজের পর সালাত ওয়া আওরাতিল লাকুম, এই তিনটি সময় হচ্ছে তোমাদের স্ত্রী সহবাস করার সময়। এখন একজন মানুষ বিদেশ থেকে গেল তার স্ত্রীর কাছে, অথবা নতুন নতুন বিবাহ করলো, সে তিনবার সহবাস করতেই পারে, তার বেশিও সে করতে পারে, কিন্তু সহবাস করলেই যে সমস্ত শরীর ধুয়ে নিতে হবে এটা অযৌক্তিক একটি কথা। আপনার যদি হাতের ভিতরে যদি এখানে আপনার কোথাও নাপাকি লেগে থাকে, তো আপনার পুরা শরীর ধোয়ার দরকার নেই, আপনি এই জায়গা ধুয়ে নিলেন, হয়ে গেল। এটাকেই বলে আরবি ভাষায় গোসল। আর আমরা বাংলাতে ঠিক আরবি শব্দটি ব্যবহার করি। তো স্ত্রী সহবাস যখন স্বামী স্ত্রী দুজন মিলে ঈশা সালাতের পরে করলো, তখন সহবাসের স্থানকে ধুয়ে নিলেই চলে যাবে। আবার শেষ রাত্রি যখন তারা স্ত্রী সহবাস করলো, তখন তারা আবার সহবাসের স্থান যদি ধুয়ে নেয়, তারপরে নামাজ পড়ে নেয়, কোনো সমস্যা নেই। দুপুরের বেলায়ও তাই। তো তিনবার সহবাস করতে পারবে, তাতে কোনো গুনাহ নেই, কারণ স্বামী স্ত্রীরা একে অপরের পোশাক। আর যখন যখন সহবাস করবে তখন তখন নাপাকি যেখানে লেগে থাকবে সেই জায়গা ধুয়ে নিলেই হয়ে যাবে। এর জন্য বারবার গোসল করতে হবে না, সমস্ত শরীর ধৌত করতে হবে না। যেখানে নাপাকি লাগবে সেই জায়গাগুলি ধুয়ে নিলেই চলবে। এটাই হচ্ছে ইসলাম। আর ধর্মজগতে যখন আপনি চলে যাবেন তখন আপনাকে বারবার গোসল করতে বলবে, আর বারবার যখন ঠান্ডার দেশে কেউ গোসল করে তখন সে নিউমোনিয়া হয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, বড় আকারে রোগী হয়ে যায়, যা আমরা দেখতে পাই অনেকের। অনেক ধর্মের নামে তারা ধার্মিক, কিন্তু তারা রোগী আমরা দেখতে পাই। তো ইসলাম আমাদেরকে কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলছে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। ইসলাম সবসময় মুসলিমদের সহজ হোক সেটাই আল্লাহ চায়। আল্লাহ বলছেন যে আল্লাহ তোমাদের সহজ হোক সেটাই কামনা করেন, তোমাদের কষ্ট হোক সেটা তিনি চান না।
তো গুপ্ত অঙ্গকে যদি ধুয়ে ফেলা হয়, যৌন মিলনের স্থানগুলি যদি ধুয়ে ফেলা হয়, তাহলে আর কোনো সমস্যা হবে না, পুরা শরীর গোসল দিতে হবে না। এটা কোরআনের দৃষ্টিতে। আর এই কোরআনের নিয়ম শুধুমাত্র মুসলিমরা মানে।